হাই, আমরা এখন আছি সুন্দরগঞ্জের আলী বাবা থিম পার্কে। দেখা যাক কেমন লাগে। টিকিটের দাম একটু বেশি, একশো টাকা করে। দেখি কেমন লাগে। খুব বেশি কিছু আছে মনে হচ্ছে, মনে হচ্ছে না। দেখি একটু ঘুরে দেখি কেমন। Let's see.
প্রবেশ করেই খোদাই করা আল্লাহর নামটি আমরা দেখতে পারবো। অনেক সুন্দর করে খোদাই করা হয়েছে। পাশেই এই সুন্দর জায়গাটি আমরা দেখতে পারবো। এই তো পাশে সুন্দর করে বিভিন্ন স্থাপনাগুলো সাজিয়ে রাখা হয়েছে চিত্রকর্মে। এটা হচ্ছে মাঠ, অনেকটা এরিয়া নিয়ে ফাঁকা জায়গা অনেকটা। আমাদের হিরোরা সবাই একটু ক্ষুধার্ত, হাঁটতে হাঁটতে যেহেতু আমরা বাইকে গিয়েছি, আমরা ছোটোবেলায় সেই দোলনায় ফিরে গিয়েছে তারা, বেশি এনজয় করতেছে। বেশি উত্তাপ থেকে বাঁচতে এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের হিরো আবার দোলনায়। তিন বন্ধু, তাদের কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে রাখা, খুব হ্যাপি তারা। এই দেয়ালটায় পাশে সুন্দর করে আমার সবথেকে স্থাপনাগুলো চিত্রকর্ম আছে। আবার আমরা পূর্বের জায়গায় ফিরে এসেছি, খুব বেশি এরিয়া না। আমরা এখন অপর সাইডে যাব।
আপনারা অবশ্যই দেখতে পেরেছেন এত বেশি লোক নেই বা ভিড় নেই, কারণ অনেকটা ভেতরে তো মেইন রোড থেকে অনেকটা গ্রামের ভেতর দিয়ে গিয়েছি আমরা, এবং অনেক উঁচু নিচু রাস্তা নদী পার হয়ে আপনারা সামনে দেখতে পারবেন আমরা কীভাবে চলে গিয়েছি, আমরা সেটাও দেখাবো। এই সাইডটা অনেকটা সুন্দর এবং অনেক গোছালো এবং কিছু সুন্দর গাছ, এবং এই পাশে আমরা কিছু লোক দেখতে পেয়েছি। উট পাখি দেখতে পাচ্ছেন, আমরা দুইটা উট পাখি দেখতে পেয়েছি যারা একদম উন্মুক্ত পরিবেশে আছে। আমরা গিয়েছি মূলত শুক্রবারে, সেজন্য একটু দ্রুত সময়ের মধ্যে সব কিছু করতে হবে। এবং আমরা টিকিট কাটার সময়ই বলে রেখেছিলাম যে আমরা নামাজের সময় বাহিরে মসজিদ আছে, যাতে বের হয়ে আবার প্রবেশ করতে পারি। আপনারা ছুটির দিনগুলোতে গেলে ওনাদেরকে বলে নামাজ সেরে আবার প্রবেশ করতে পারবেন। এটা সব থেকে উঁচু জায়গা, ওয়াচ টাওয়ার যেটাকে বলে, কিন্তু খুব বেশি কিছু দেখা যায় না, অনেক গাছ। এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড, সামনে বিশাল একটা নদী, অনেক সুন্দর জায়গা। এই তো আমি ছোটবেলায় ফিরে যাওয়া। আজব গুহা, আমরা এটাতে প্রবেশ করিনি। এই তো আমাদের সেই গ্রামের ভেতর দিয়ে রাস্তা, গুগল ম্যাপ দেখে যাওয়া শর্টকাটে, কিন্তু কী যে অবস্থা রাস্তার। সামনে আপনারা দেখতে পারবেন আমাদের নদীর সাঁকোর উপর দিয়ে পর্যন্ত যেতে হয়েছে, একটু পরেই আপনারা তো দেখতে পারবেন। কিন্তু গ্রামটা অনেক সুন্দর। আমরা পাশাপাশি এসেছি, প্রচুর বালি, শেষ পর্যন্ত নামতেই হলো একজনকে, এত পরিমাণ বালি। এই তো একটা সাঁকো, অনেক সুন্দর, একটু রিস্ক আছে।
চলে এসেছি এবার টিকিট কাটার পালা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।